শীত আসার আগেই দেশের বিভিন্ন এলাকায় ভিড় করেছে পরিযায়ী পাখি। চলনবিল ও সিরাজগঞ্জের বিভিন্ন এলাকা জুড়ে এখন পাখির কলরব। সকাল সন্ধ্যা দেখা মিলেছে ব্যস্ত পাখিদের। গাছের মগডালে আবাস করে তুলেছে তারা। পাখিপ্রেমীরা বলছেন, নিরাপত্তা আর খাদ্যে প্রাচুর্য থাকায় বাড়ছে পাখি।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
মৃদু কুয়াশা গায়ে মেখে ভোরের আড়মোড় ভাঙছে প্রকৃতি। শীতের অপেক্ষা। চলনবিলে এখন সকাল আসে পাখির কলতানে। কথায় আছে, যে পাখি খাঁচায় থাকে না তার হারিয়ে যাওয়ারও ভয় নেই। তাই বারবার বাংলার প্রকৃতির টানে ফিরে আসে পরিযায়ীরা। পূব আকাশে আলোর রেখা ফুটে উঠতেই জেগে ওঠা নীল আকাশ আর ডানার নির্ভরতা। স্বাধীন উড়ানে সুর খুঁজে নেয় মুক্ত পাখি। গরমের তীব্রতা কমতে শুরু করলেই চলনবিল জুড়ে ভিড় করে পরিযায়ীরা। ঝাঁকে ঝাঁকে পাখির কোলাহলে মুখর হয়ে ওঠে চারপাশ। শামুকখোল, বালিহাঁস, রাতচরা, ত্রিশূলবক, নীলশির, লালশির, কোড়া, সরালি সহ নাম না জানা হাজারো পাখি। শহুরে কোলাহল থেকে দূরে প্রকৃতির কাছাকাছি পাখি দেখেই সময় কাটিয়ে দেন কত পথিক।
এই সৌন্দর্যটা দেখে কাজের ক্লান্তিটা অনেকটাই দূর হয়ে যায়।
তাদের শব্দ এবং তাদের এখানে বাসা বাঁধা বা সব কিছু একটা অন্যরকম প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর লাগে আর কি।
সিরাজগঞ্জের বেলকুচি উপজেলা চত্বর, চালা, মুকুন্দগাতি, তাড়াশ উপজেলার উলিপুর, শোলাপাড়া, মালসিন সহ অন্তত ৩০টি গ্রামে জড়ো হয়েছে পাখিরা। শীতে পাখির সংখ্যা আরও বাড়বে বলে আশা স্থানীয়দের।
গত বছরের তুলনায় এবছর আরও লক্ষাধিক পাখি বেলকুচি উপজেলায় ঢুকেছে।
পাড়া মহল্লায় স্কুলে এই কাউন্সিলিং করে থাকি, যারা পাখি শিকার করে তারা যাতে অতিথি পাখি শিকার না করে।
মাঠ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে ডাহুক, গাংচিল, পানকৌড়ি, চখাচখি, কাদাখোচা, মাছরাঙা, সারস। The bird safety সংস্থার কর্মকর্তা বলছেন, আগের তুলনায় জনসচেতনতা কিছুটা বৃদ্ধি পাওয়ায় এ অঞ্চলে কমেছে শিকারির উপস্থিতি।
এই অঞ্চল হচ্ছে নিরাপত্তা এবং এই অঞ্চলে খাবার পর্যাপ্ত থাকার কারণে কিন্তু এই পাখিগুলি দিন দিন বংশবৃদ্ধি করছে।
পাখির অভয়ারণ্য নিশ্চিতে কাজ করছে উপজেলা প্রাণী সম্পদ বিভাগ ও প্রশাসন।
প্রচুর পরিমাণে তারা খাদ্য পাচ্ছে, শামুক, ঝিনুক। এছাড়া এরা অনেক সময় দেখা যায় যে ব্যাঙ, তারপরে আপনার কাঁকড়া, এগুলাও খেয়ে বেঁচে থাকে। এগুলো সাধারণত এই জুলাই সেপ্টেম্বরের দিকে বংশবৃদ্ধি করে।
নিরাপত্তা আসলে সেভাবে দিতে হয় না, এখানে আসলে তাদেরকে কেউ আঘাত করে না বা করার সাহস পায় না। আর এখানে যারা আসে আমাদের পরিষদে তারাও আসলে পাখি প্রেমী, তাদেরকে সাথে নিয়েই আমরা কাজ করছি।
বনায়ন বাড়লে দেশের বিভিন্ন এলাকায় পরিযায়ীদের আবাস গড়ে উঠতে পারে বলে মনে করেন পাখিপ্রেমীরা। Sabrina Liza, Jamuna news.